এর ওপরে জাফর টিকিয়ে দাঁড়িয়ে আছে, কাফেরের দল তাকে তীর মারছে, বন্দুকের তীর মারছে, মুখে লাগছে, গালে লাগছে। নয় নয়টাতে নিজের চেহারা মুবারকে জখম করেছে। একবার আল্লাহর ভয়ছে তিনি মুখটাও এদিক ওদিক হটিয়ে দেখেনি, আল্লাহর রাস্তায় বিদায় হয়েছে। তাদের ঈমান জান্নাতকে কিনে নিয়েছে। জায়েদ কোথায় আছো দাঁড়িয়ে যাও, জাফর আবু তালেব কোথায় আছো দাঁড়িয়ে যাও, আব্দুল্লাহ বিন রাওয়াহা কোথায় আছে দাঁড়িয়ে যাও। তিনজন দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, তোমরা তিনজনকে আজকে সেনাপতির দায়িত্বর মালিক বানালাম, তোমরা যাও যাও যাও, তোমরা তোমাদের বিবির সাথে তোমরা দেখা সাক্ষাৎ করে এসো। এমন সময় সবাই আপন আপন বাড়ি চলে গেল। জায়েদ আল্লাহর নবীর কাছে কাঁদতে লাগলো। বিশাল লম্বা ঘটনা শর্ট করে বলছি। ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট থেকে আপনার কাছে নবীজি মানুষ হয়েছে গো নবীজি, চলাতে ফেরাতে যদি ভুল হয়ে যায় গো নবীজি, আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে ক্ষমা করে দেবেন। জাফর জাফর বাড়ি গিয়ে বলছে, বিবি রে, জিহাদের ডাক পড়ে গেছে রে বিবি, ডঙ্কা বেজে উঠেছে, জিহাদে যেতে হবে। বিবি রে, নবীজির ফায়সালা হয়ে গেছে রে বিবি, আল্লাহর রাস্তায় জিহাদ করতে যেতে হবে, বোধহয় আর বাঁচবো না, মারা যাব বিবি। আমি মরে যাওয়ার পর যে সন্তানগুলোকে রেখে গেলাম, আল্লাহর রাস্তায় তাদেরকে মানুষ করে দেবে। তিন নম্বর সাহাবীর যদি ঘটনা শুনেন আব্বা জানেরা মায়েরা, ব্রেন শর্ট হয়ে যাবে, ব্রেন অবাক হয়ে যাবে। আব্দুল্লাহ বিন রাওয়াহা নতুন বিয়ে করেছেন, বিবিকে মোহরানা দিয়েছে। বিবিকে বাড়ি নিয়ে আসার পর বিবি এসার এর নামাজ পড়ার পর বিন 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 করে কোরআন তেলাওয়াত করছে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বলছে, বিবি রে, ঘর থেকে বাইরে এসো রে বিবি। বলছে, স্বামী জান কি এমন হয়েছে? বলছে, বিবি রে, মোহরানা দিয়েছি, তোমার সাথে সাক্ষাৎ করতে পেলাম না। নবীজির ডাক হয়েছে বিবি, উহুদের গাজওয়ায়ে মোতার ডাঙ্কা বেটে উঠেছে, বিবি তোমার কাছে সাক্ষাৎ করার সময় নাই। বিবি রে, আল্লাহর কাছে দোয়া করবে বিবি, আল্লাহর নবী তৃতীয় নম্বর খালিফা আমাকে বানিয়েছে। বিবি রে, বোধহয় জীবনের মতো আর তোমার কাছে ফিরে আসবো না।
মায়েরা, ওই নতুন বউ আল্লাহকে বলে কাঁদছে আর বলছে, আল্লাহ তুমি আমার স্বামীকে কিয়ামতের দিন আমার সাথে সাক্ষাৎ করায়। দোয়া করতে করতে চোখের পানি ঝরঝর করে কাঁদছে আর বলছে, স্বামী যান, স্বামী গো, একটু ঘরের ভিতরে এসো গো স্বামী, নয়ন ভরে তোমাকে দেখব, নয়ন ভরে তোমাকে আমি একটুখানি দেখব। তখন স্বামী বলছে, বিবি রে, তুমিও যুবতী আমিও যুবক, যদি ঘরের ভিতরে চলে যায় আলোচনা গল্প করতে করতে দেরি হয়ে যাবে রে বিবি, আমি রসুলের কথাকে অমান্য করতে পারবো না। বিবি বলছে, স্বামী যান, আল্লাহর কসম তোমাকে নিয়ে আমি কোনো দেরি করব না, গল্প করব না, তোমাকে একটু নয়ন ভরে দেখব, তোমাকে একটু মন ভরে দেখব, যেন কিয়ামতের দিন আমার স্বামীকে আমি যেন কোটি কোটি লোকের ভিতরে খুঁজে বের করে নিয়ে এটা আমার স্বামী শহীদ হয়েছে। বলছে, বিবি রে, তুমি যদি ধৈর্য ধরে থাকতে পারো, তুমি যদি সবর করে থাকতে পারো, আল্লাহ কিয়ামতের দিন সাক্ষাৎ করাবে। ওরে আমার আব্বা জানেরা, মায়েরা, তিনজন সাহাবী বের হয়ে গেল, জিহাদ চালু হয়ে গেল, কাটাকাটি কাটাকাটি চালু হয়ে গেল। কত কত কাফের বেঈমান মুশরিক সবাই আমনে সামনে হয়ে তরবারি চলছে, কেউ কার কান কেটেছে, কেউ কার পা কেটেছে। জায়েদ ঝান্ডা হাতে ধরেছে, কাফেরের দল ডান হাতকে সঙ্গে সঙ্গে কেটে ফেলে দিল, বাম হাতকে ঝান্ডা ধরেছে, বাম হাতকে কেটে ফেলে দিল। বন্ধু, পায়ের ভিতরে ধরেছে জায়েদের পাকে কেটে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে জায়েদ শহীদ হয়ে গেল। ওই ঝান্ডাটা জাফর বিন আবু তালেব ধরেছে, তাকে তীর মারতে লেগেছে। তারিখের ভিতরে পাওয়া যায় কত আল্লাহওয়ালা সাহাবী, এক নয় দু নয়, ইসলামকে বাঁচাবের জন্য নিজের সিনার ভিতরে নিরানব্বইটি তীরকে গ্রহণ করেছে, তারই নাম জাফর। ওই জাফর নিরানব্বইটি তীর খাওয়ার পর কত আল্লাহওয়ালা সাহাবী বন্ধু, এমন সময় তবে মরেনি, সাহস করে ঝান্ডা ধরেছে। কাফেরের দল ডান হাতকে কেটে ফেলে দিল, বাম হাতকে কেটে ফেলে দিল।
দেখেন ইসলামটা এত সহজ হয়ে আমাদের কাছে আসেনি আব্বা জানেরা। পায়ে ধরেছে, জাফরকে কাতাল করে শহীদ হয়ে গেল, দুইজন সাহাবী মারা গেল। তৃতীয় নম্বর আব্দুল্লাহ বিন রাওয়াহা, যে নতুন বিয়ে করেছে, ঝান্ডা হাতে ধরেছে, কাফেরের দল তার ডান হাতকে কাটলো রে, বাম হাতকে কাটলো, পাকে কেটে তিনজন আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মারা গেল। বিশ্বনবী মসজিদের নববীর ভিতরে বসে আছেন, চোখের পানি ঝরঝর করে ঝরছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর দিচ্ছে, নবী গো, যে সাহাবীদের সঙ্গে আপনি কথা বললেন গো নবীজি কিছুক্ষণ আগে, নবীজি আপনি খবর পেয়েছেন কি পাননি? আপনি আমার মুখ থেকে খবরটা নিয়ে নেন নবীজি, তোমার তিনজন সাহাবী আল্লাহর রাস্তায় ইসলামকে টিকিয়ে রাখার জন্য মারা গেছে। নবীজির চোখ লাল হয়েছে, ভারাক্রান্ত অবস্থায় নবীজি কাঁদছে, আল্লাহ হে আল্লাহ, এখন আগে সাহাবীরাকে দেখলাম তারা মারা গেল, আল্লাহ আমার সাহাবীরাকে দেখলাম। অথচ জিবরাইল বলছেন, নবীজি ধৈর্য হারাতে হবে না, আল্লাহ বিজয় করবে। খালি ঝান্ডা হাতে করেছে, ওই ঝান্ডা হাতে ধরার পর তরবারি দিয়ে কাফেরদেরকে কেটে চলে যাচ্ছে। কতজন কাফেরের পেট ফাঁসিয়ে দিয়েছে, পাকে কেটে দিয়েছে, এক দুই করে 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 আট নয়টা তালোয়ার ভেঙেছে। একটা তালোয়ারের নাম সাইফুল্লাহ, এমনই তালোয়ার যাকে আল্লাহর হাতের তালোয়ার বলা হয়েছে। ওই তালোয়ার দিয়ে দিয়ে কাফেরদের কেটে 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 ইসলামের বিজয় হয়েছে। বলার মানে বন্ধু, যখন ইতিহাসটা শোনার পর আল্লাহর নবী ডাকছেন উমারের বেটা আব্দুল্লাহকে, আব্দুল্লাহ রে বল বল বল, কি কি দৃশ্যটা দেখে আসলো? আব্দুল্লাহ বলছেন, আল্লাহর নবী গো, সাহাবীরা তো মারা গেছে ঠিক আছে, কিন্তু জাফরের এমন একটা কথা বলবো আপনি শুনে অবাক হয়ে যাবেন গো নবীজি। কি এমন কথা রে সাহাবী বলো? বলছে, ইয়া হাবিবাল্লাহ, নিজের চোখে দেখলাম ইমানের ওপরে জাফর টিকিয়ে দাঁড়িয়ে আছে, কাফেরের দল তাকে তীর মারছে, বন্দুকের তীর মারছে, মুখে লাগছে, গালে লাগছে। নয় নয়টাতে নিজের চেহারা মুবারকে জখম করেছে। একবার আল্লাহর ভয়ছে তিনি মুখটাও এদিক ওদিক হটিয়ে দেখেনি, আল্লাহর রাস্তায় বিদায় হয়েছে। তাদের ঈমান জান্নাতকে কিনে নিয়েছে।
এ আল্লাহর গোলামের দলেরা তারা জান দিয়েছে রে, আজকে জান লাগবে না। একজন খালুকে দেখতে চাই, মাওলানা আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে, মসজিদের জন্য একটা কলম পাঁচ হাজার, এক দুইটা কলম দু হাজার, এক হাজার করে পাঁচজন আল্লাহর ওয়াস্তে আসেন। আব্বা জানেরা কত টাকা হাটে খাচ্ছেন, বাজারে খাচ্ছেন, কোনো কিছুই কাজে আসবে না। এই দান এমন একটি দান, মরার পরে আমার আল্লাহ বলছেন বান্দারে সিসিটিভি ক্যামেরা মতো তোদেরকে কিয়ামতে দিন দেখাবো। মায়েরা বোনেরা বেটিরা, একটা আংটি হার পলা পায়াল আজকে যতজন মা বোন বসে আছেন দেখতে চাই, তারা আল্লাহ রাস্তায় জান দিয়েছে। মারে বেটিরা আমার জান লাগবে না, মাদ্রাসা চালাবে, মসজিদকে বানাবো বলে আজকে আপনাদের কাছে হার পায়াল পলা দেখতে চাই। আল্লাহর ওয়াস্তে আসেন, দোয়া করে দিব, আল্লাহ দোয়ার বিনিময়ে জাহান্নাম থেকে আপনাদেরকে বাঁচাবে। শোনেন গে মায়েরা বেটিরা বোনেরা আব্বা জানেরা, ভাববে না মাওলানা নেওয়ার জন্য বলছে, না না না, আল্লাহর কসম এটাই আপনাকে কিয়ামতের দিন সাহায্য করবে। আসেন আব্বা জানেরা ইনশাআল্লাহ। আল্লাহর রাস্তায় কি দিলে এটা? আহা, সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। দেখো হে দেখো খোদা তোর বান্দে এ রাহিতে ছিল, ছিল কি না ছিল যে যে দানে।